আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতে পূজা মন্ডপে ট্রাম্প ও ইউনূসের মূর্তি নিয়ে তোলপাড়, তোপের মুখে আয়োজকরা। একটি ভয়ঙ্কর নীল নকশার মধ্যে রয়েছে জামাত, মন্তব্য রিজভীর। ইসলামী ব্যাংকে এস আলমপন্থী 200 কর্মকর্তা বরখাস্ত, ওএসডি 5000। গাজার অন্তর্বর্তী সরকারের প্রধান হবেন ট্রাম্প। পাকিস্তান সৌদির চুক্তিতে ইরানকে যুক্ত হওয়ার আহ্বান। এবার বিস্তারিত। ভারতের পশ্চিমবঙ্গে দুর্গাপূজা উপলক্ষে তৈরি দুটি মণ্ডপে আন্তর্জাতিক রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রতিমাকে অসুর রূপে প্রদর্শন করায় তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের এই মণ্ডপগুলোতে দুর্গা দেবীর পদতলে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর হিসেবে দেখানো হয়েছে। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এই খবর প্রকাশ করে। বহরমপুরের খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটির তাদের মণ্ডপে অসুর হিসেবে বেছে নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। কমিটির মুখপাত্র এই সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়েছেন, ট্রাম্প প্রশাসনের কঠোর বাণিজ্য নীতি এবং কঠিন ভিসা ব্যবস্থার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু ভাবতেন, কিন্তু ট্রাম্প তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তাই তাকে অসুর হিসেবে দেখানো হয়েছে। অন্যদিকে খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের মণ্ডপে অসুর হিসেবে দেখানো হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আরও বিতর্ক সৃষ্টি করেছে তার পাশে রাখা পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিচ্ছিন্ন মাথা। এই মণ্ডপের মূল প্রতিপাদ্য হল ধ্বংস, যার মাধ্যমে জাতির প্রতীক হুমকি দূর করার প্রতীক তুলে ধরার চেষ্টা করা হয়েছে বলে কমিটি জানিয়েছে। ধর্মীয় উৎসব দুর্গাপূজায় রাজনৈতিক ব্যক্তিত্বদের অসুর রূপে উপস্থাপন করায় সামাজিক ও নাগরিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিছু দর্শনার্থী এই উদ্যোগকে সাহসী রাজনৈতিক বিবৃতি হিসেবে দেখেছেন এবং একে সময়ের প্রতিচ্ছবি বলে মনে করছেন। তবে বহু মানুষই এটিকে একটি ধর্মীয় উৎসবে রাজনীতি টেনে আনাকে অনুপযুক্ত এবং সংবেদনশীলতা পরিপন্থী বলে মনে করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিতর্ক আরো তীব্র হয়েছে। একজন ব্যবহারকারীর মন্তব্য করেছেন, এটা ঠিক নয়, পূজা কোনো তামাশা নয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জামাত একটি ভয়ঙ্কর নীল নকশার মধ্যে রয়েছে। জামাত নেতার ভারতের সাথে যুদ্ধের ঘোষণার কথার পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। এটা রাষ্ট্রবিরোধী, দেশের সার্বভৌমত্বকে দুর্বল করার ইঙ্গিত রয়েছে। বড় ধরনের কোনো গেম প্ল্যান কি তা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন উঠছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্যের প্রতিক্রিয়ায় সোমবার 29 সেপ্টেম্বর রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। খাগড়াছড়িতে চলমান অস্থিরতা প্রসঙ্গে বিএনপির রুহুল কবির রিজভী বলেন, পাহাড়ে হঠাৎ অশান্তি মানুষকে ভাবিয়ে তুলছে। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটার পেছনে মাস্টার প্ল্যান থাকতেই পারে। সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কার কথা জানিয়ে তিনি আরও বলেন, অভ্যুত্থানের পর প্রশাসনের গুরুত্বপূর্ণ পর্যায়ে জামাত শিবিরের কর্মীদের বসানো হয়েছে। তাদের অধীনে নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে বলে মনে করেন তিনি। গতকালের এক অনুষ্ঠানে রুহুল কবির রিজভী বলেছেন, জামাত ইসলামের দিকে ইঙ্গিত করে ক্ষমতায় যাওয়ার জন্য একটি দল ইসলামী দল ভারসাম্য হারিয়ে ফেলেছে। জামাতের কড়া সমালোচনা করে তিনি বলেন, জামাত ইসলামের রূপ ও নাম পরিবর্তন মানুষ ভালোভাবে নেয় না। জামাতের নাম দেখে মনে হয় পৃথিবীর অন্য দেশেও তাদের শাখা আছে, বাংলাদেশ তার মধ্যে একটি। সম্প্রতি জামাত নেতার দেওয়া ভারতের বিরুদ্ধে 50 লাখ লোক নিয়ে যুদ্ধের হুমকি প্রসঙ্গে রিজভী বলেন, তাদের কথা ও কাজের মধ্যে মিল নেই। ক্ষমতার জন্য মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে তারা। এসব প্রতারণাপূর্ণ কথাবার্তা। তিনি বলেন, আমাদের সম্প্রীতির শিকড় এত গভীরে যে এটা সহজে উপড়ে ফেলা যায় না। বাইরে থেকে নানা ষড়যন্ত্র করা হলেও আমরা একযোগে কাজ করছি বলে তারা ব্যর্থ হচ্ছে। সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা জানিয়ে রিজভী বলেন, কোনো সম্প্রদায় যখন অন্যান্য সম্প্রদায়ের সঙ্গে বসবাস করে তখন ওই সম্প্রদায়ের বড় উৎসব সবার উৎসবে পরিণত হয়। উৎসব কখনো বিভাজন করে না। উৎসব মানুষে মানুষে সৌহার্দ্যের বার্তা দেয়। এসব উৎসবের দিনে আমরা একে অপরকে শুভেচ্ছা জানাই। বিএনপির এই নেতা বলেন, ধর্ম আলাদা হলেও আমাদের জাতিসত্তা এক। রবীন্দ্রনাথ, নজরুল, লালন আমাদের সবার, সেখানে ধর্মের কোনো দেয়াল নেই। শেখ হাসিনা ক্ষমতার জন্য বিভাজন তৈরি করেছিলেন, তবে আমাদের মাঝে কোনো বিভাজন নেই। এটাই বাংলাদেশের সৌন্দর্য। সব ধর্মের মানুষ একসঙ্গে কাজ করছে বলেই সব চক্রান্ত নস্যাৎ করা যাচ্ছে। তিনি আরো বলেন, নানা ষড়যন্ত্র এখনো চলছে। প্রত্যন্ত এলাকায় অস্থির পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে। পূজার এই সময়টাকে তারা কাজে লাগাতে ব্যস্ত। এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই মদদ আরো আগে থেকেই দিয়ে আসছে একটি পক্ষ। দেশের এক ইঞ্চি মাটি, এক ইঞ্চি জমির প্রতি যদি কেউ কুনজর দেয় তবে তার চোখ ফুটো করে দেওয়া হবে। এছাড়া হিন্দু মুসলিমে কোনো বিভেদ নেই। আমাদের খাবার, পোশাক, চিন্তা সব এক। এ সময় বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এস আলম গ্রুপ 2017 সালে একটি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে ইসলামী ব্যাংক বাংলাদেশ দখলে নেয়। তার আমলে ব্যাংকটিতে নিয়োগ পাওয়া বেশিরভাগ কর্মী চট্টগ্রামের বিভিন্ন উপজেলার। তাদের মধ্যেও একটা বড় অংশ সাইফুল আলম অর্থাৎ এস আলমের নিজ উপজেলা পটিয়ার। এজন্য ব্যাংকটিকে সে সময় কটাক্ষ করে পটিয়া ব্যাংকও বলতেন কেউ কেউ। অভিযোগ রয়েছে, এস আলমের পছন্দের লোকদের নিয়োগ দিতে সে সময় জাল সনদ, বাক্সের বায়োডাটা সংগ্রহ করা হতো। পরীক্ষা ছাড়াই দেওয়া হতো নিয়োগ। তবে পুরো প্রক্রিয়া সম্পাদন করা হতো কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা ছাড়াই। তবে গত বছরের 5 আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগের পতনের পর ব্যাংকের একচ্ছত্র কর্তৃত্ব হারায় এস আলম গ্রুপ। এরপর থেকে তার সময়ে অবৈধভাবে নিয়োগ পাওয়া ৫,৩৮৫ জন কর্মকর্তার যোগ্যতা ও দক্ষতা মূল্যায়নের উদ্যোগ নেয় এক সময়ের দেশের বেসরকারি খাতের সবচেয়ে বড় ব্যাংকটি। এজন্য গত 27 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউটের মাধ্যমে মূল্যায়ন পরীক্ষার আয়োজন করে ইসলামী ব্যাংক। এর মাধ্যমে মাত্র 414 জন পরীক্ষায় অংশ নেন। তবে ধরা পড়ার ভয়ে যেসব কর্মকর্তা অংশগ্রহণ করেনি তাদের মধ্যে প্রায় 200 জনকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে বরখাস্ত করা হয়। আর ব্যাংকের নির্দেশনা অমান্য করায় 4991 জন কর্মকর্তাকে ওএসডি করা হয়। ইসলামী ব্যাংক সূত্রে জানা গেছে, এস আলমের দখলের আগে 2016 সাল শেষে ব্যাংকের জনবল ছিল 13,569 জন। এর মধ্যে চট্টগ্রাম জেলার ছিল 776 জন। বর্তমানে ব্যাংকটিতে প্রায় 22,000 কর্মকর্তা কর্মচারী রয়েছে। এর প্রায় 11,000 কর্মকর্তা কর্মচারী চট্টগ্রাম বিভাগের, এর বেশিরভাগ পটিয়া উপজেলার। এসব কর্মকর্তাকে এস আলম নিয়ম ভেঙে নিয়োগ দেন। এমন নিয়োগের ফলে দেশের 63টি জেলার চাকরি প্রত্যাশীদের বঞ্চিত করা হয়। একটি জেলার প্রার্থীদের গোপনে নিয়োগ দেওয়ায় ব্যাংকের শৃঙ্খলা চরমভাবে ধসে পড়ে। এসব মানহীন কর্মকর্তা কর্মচারীর যোগদানের পর থেকে ব্যাংকের গ্রাহক সেবার মান চরমভাবে ক্ষুণ্ণ হয়। এস আলমের পিএস ও ব্যাংকের সাবেক উপব্যবস্থাপনা পরিচালক আকিজ উদ্দিন সহ তার সহযোগীরা এসব নিয়োগের মাধ্যমে প্রত্যেক কর্মকর্তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেন। এদের মধ্যে অনেকেরই শিক্ষাগত যোগ্যতা ছিল না, চাকরি দেওয়া হয় জাল সনদে। তারা চট্টগ্রামের বিসিজি ট্রাস্ট, পোর্ট সিটি ও সাউদার্ন ইউনিভার্সিটির সার্টিফিকেট দিয়ে চাকরি পান। এর সংখ্যা প্রায় 2,500। পোর্ট সিটি এ দুটি ইউনিভার্সিটিতে ব্যাংকের পক্ষ থেকে সনদ যাচাই করতে চাইলে তারা অস্বীকার করে। এর বাইরেও বেশ কিছু কর্মকর্তার ভুয়া সনদ থাকায় ইতোমধ্যেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে বলে ব্যাংক সূত্রে জানা গেছে। এ বিষয়ে ইসলামী ব্যাংক বাংলাদেশের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক কামাল উদ্দিন জসিম আমার দেশকে বলেন, যেসব কর্মকর্তা মূল্যায়ন পরীক্ষায় আসেনি তাদের ওএসডি করা হয়েছে। শৃঙ্খলা ভঙ্গের কারণে প্রায় 200 জনকে টার্মিনেশন করা হয়েছে। টার্মিনেশনের ক্ষেত্রে কোনো কারণ দরকার হয় না। কোম্পানি আগামী 3 মাসের বেতন দিয়ে টার্মিনেশন করতে পারে। তবু ইসলামী ব্যাংক মানবিক দিক বিবেচনা করে এস আলমের আমলে 11,000 নিয়োগের প্রায় 10,000 এখনও ব্যাংকে রয়েছেন। তাদের বেশিরভাগই নিয়োগ প্রক্রিয়া ছিল অস্বচ্ছ। নিয়োগের ক্ষেত্রে কোনো বিজ্ঞপ্তি হয়নি। যাদের ওএসডি করা হয়েছে তাদের বিষয়ে দু একদিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজায় সহিংসতা বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া 20 দফা শান্তি পরিকল্পনায় রাজি হয়েছেন দখলদার ইসরায়েল। তবে এ প্রস্তাবে এখনও সম্মতি জানায়নি হামাস। প্রস্তাব অনুযায়ী গাজায় আমেরিকান, ইউরোপ ও আরব দেশগুলো নিয়ে একটি অন্তর্বর্তী প্রশাসন বা সরকার গঠন করা হবে। এই অস্থায়ী সরকারের মূল দায়িত্বে থাকবেন ডোনাল্ড ট্রাম্প। এই প্রশাসন বা সরকারের অধীনে গাজার মানুষ গাজাতেই থাকবেন, তাদের অন্য কোনো দেশে জোরপূর্বক পাঠানোর চেষ্টা করা হবে না। ইসরায়েল উপত্যকাটি দখল করবে না, গাজা পুনর্নির্মাণ করা হবে। হামাস ও ইসরায়েল উভয় পক্ষ এই প্রস্তাব মেনে চলে যুদ্ধবিরতির দিকে যাবে। অবিলম্বে যুদ্ধ শেষ হবে। সোমবার হোয়াইট হাউসে দুজনের বৈঠকে এই সিদ্ধান্তের কথা জানান নেতানিয়াহু। তিনি বলেন, গাজা যুদ্ধ বন্ধের ট্রাম্পের পরিকল্পনায় আমি রাজি। তবে যদি হামাস এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করে অথবা গ্রহণ করে পরে পিছু হটে, তাহলে ইসরায়েল একাই কাজটা শেষ করে দেবে। তিনি বলেন, সহজ অথবা কঠিন যে কোনো পথেই এটি করা হবে। প্রথমত সহজ পথকে অগ্রাধিকার দেব, কিন্তু এটাই করব। এদিকে হামাসকে এই প্রস্তাবে রাজি করাতে আরব ও মুসলিম বিশ্বের নেতারা কাজ করবেন বলে আশা ব্যক্ত করেন ট্রাম্প। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের ঘোষিত গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ বন্ধের জন্য 20 দফা পরিকল্পনা প্রকাশ করে হোয়াইট হাউস। এটি প্রকাশের কয়েক মিনিট পরেই হোয়াইট হাউস পরিকল্পনা নিয়ে ভাষণ দেন ট্রাম্প। সঙ্গে ছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রীও। এ সময় ট্রাম্প জানান, ইসরায়েল সহ অন্যান্য দেশ তার উত্থাপিত কাঠামো গ্রহণ করেছে, তবে এখনও এই প্রস্তাবে সম্মতি জানায়নি হামাস। স্বাধীনতাকামী গোষ্ঠীটি এই প্রস্তাব না মানলে ইসরায়েলের যে কোনো পদক্ষেপে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন থাকবে বলেও ঘোষণা দেন ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানায়, যুদ্ধবিরতির প্রস্তাব অনুযায়ী হামাস সম্মতি জানালে 72 ঘন্টার মধ্যে জীবিত ও মৃত সব জিম্মি মুক্তি পাবেন। অপরদিকে হামাস গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দেবে। সেখানে আমেরিকান, ইউরোপ ও আরব দেশগুলো নিয়ে একটি অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে, যেটির মূল দায়িত্ব থাকবে ট্রাম্পের হাতে। এছাড়া গাজার মানুষ গাজাতেই থাকবেন, তাদের অন্য কোনো দেশে জোরপূর্বক পাঠানোর চেষ্টা করা হবে না। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সম্প্রতি স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তিতে ইরানের যুক্ত হওয়ার প্রস্তাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি। ইরানি বিপ্লবী গার্ডের জেনারেল সাফাবি বলেন, ইরান, সৌদি আরব, পাকিস্তান এবং ইরাক একটি সম্মিলিত নিরাপত্তা চুক্তি করতে পারে। ইরান ইন্টারন্যাশনাল সংবাদ সংস্থা এ তথ্য বলে জানিয়েছে জিও নিউজ। সফাভি যে চুক্তির কথা উল্লেখ করেছেন তা হলো ইসলামাবাদ ও রিয়াদের মধ্যে স্বাক্ষরিত strategic mutual defence agreement SMDA। দুই দেশের উপর যে কোনো আক্রমণ উভয়ের বিরুদ্ধে আক্রমণ হিসেবে গণ্য করবে এই চুক্তি। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মধ্যে স্বাক্ষরিত হয় এই চুক্তি। কাতারে ইসরায়েলের হামলার পর আঞ্চলিক কূটনীতিক হিসাব পরিবর্তনের ঠিক এক সপ্তাহ পর এ ঘটনা ঘটে। চুক্তি নিয়ে কিছু আন্তর্জাতিক মিডিয়া আলোচনা করে যে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিও এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জোর দিয়ে বলেন, চুক্তির আওতায় সৌদি আরবের কাছে কোনো পারমাণবিক অস্ত্র বিক্রি করবে না পাকিস্তান। বিশ্লেষকরা চুক্তিটিকে ঐতিহাসিক ও অপ্রত্যাশিত উন্নয়ন হিসেবে উল্লেখ করেছেন। এর ফলে দ্বিপক্ষীয় সম্পর্ককে আনুষ্ঠানিক নিরাপত্তা অঙ্গীকারে উন্নীত করে। এর ফলে যে কোনো আক্রমণকে উভয়ের পক্ষে বা উভয়ের উপর আক্রমণ হিসেবে গণ্য করার বাধ্যতামূলক বা ধারা চুক্তিটিকে অন্য চুক্তির তুলনায় আলাদা করেছে। সফাভি বলেন, এই পদক্ষেপ পাকিস্তান সৌদি সম্পর্ককে শক্তিশালী করার পাশাপাশি দক্ষিণ এশিয়া ও ইসলামিক বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ, যা পাকিস্তানকে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার সবচেয়ে সক্ষম মুসলিম শক্তি হিসেবে অবস্থান দেবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রভাব আঞ্চলিকভাবে হ্রাস পাচ্ছে, কারণ তারা এখন এশিয়া প্যাসিফিক অঞ্চলে মনোনিবেশ করছে। এই পরিস্থিতিতে আমরা একটি আঞ্চলিক ইসলামিক জোট গঠন করতে পারি। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। চাঁদ প্রেমীদের জন্য দারুণ খবর। 2025 সালের প্রথম সুপারমুন দেখা যাবে আগামী 6 অক্টোবর। এ সময় চাঁদ তার কক্ষপথে ঘুরতে ঘুরতে পৃথিবীর সবচেয়ে কাছাকাছি চলে আসবে। ফলে স্বাভাবিকের তুলনায় নতুন চাঁদকে বড় এবং উজ্জ্বল দেখা যাবে। জ্যোতিষবিদদের ভাষায় এ সময় সুপারমুনকে বলা হয় হারভেস্ট মুন, যা প্রতি বছর শরৎ ঋতুর শুরুতে দেখা যায়। চলতি বছরের পরপর 3টি সুপারমুন দেখার সুযোগ মিলবে। এর প্রথমটি হচ্ছে এই অক্টোবরের হারভেস্ট মুন। বিশেষজ্ঞদের মতে 2025 সালের হারভেস্ট মুন শারদ বিষুবের কাছাকাছি সময়ে ঘটবে। বিষুবের সময় সূর্য পৃথিবীর নিরক্ষরেখার উপর দিয়ে অতিক্রম করে বলে দিন ও রাতের দৈর্ঘ্য প্রায় সমান থাকে। এ সময় উদিত পূর্ণিমার চাঁদকে সাধারণের তুলনায় বড় সোনালী কমলা রঙের এবং অধিক উজ্জ্বল মনে হয়, বিশেষ করে যখন এটি দিগন্তের কাছাকাছি অবস্থান করে। সাধারণত পূর্ণিমার চাঁদ রাতভর ওঠে না, তবে হারভেস্ট মুনের সময় চাঁদ স্বাভাবিকের তুলনায় তাড়াতাড়ি ওঠে এবং একাধিক রাত ধরে আকাশে বড় আকৃতি দৃশ্যমান থাকে। বিশেষ করে সন্ধ্যার সময় এটি অনেক বেশি উজ্জ্বল হয়ে ওঠে। হারভেস্ট মুন নামটির পেছনে রয়েছে ইতিহাস ও কৃষির সঙ্গে জড়িত একটি প্রেক্ষাপট। প্রাচীনকালে যখন বিদ্যুৎ ছিল না, তখন কৃষকেরা ফসল কাটার মৌসুমে সন্ধ্যার পরও চাঁদের আলোয় কাজ করতেন। এ সময় উজ্জ্বল চাঁদের আলো তাদের বাড়তি সময় মাঠে কাজ করার সুযোগ দিত, তাই একে হারভেস্ট মুন বলা হয়। জ্যোতিষবিদদের ধারণা, দক্ষিণ এশিয়ার আকাশে 6 ও 7 অক্টোবর দুই রাতই এই সুপারমুন দেখা যেতে পারে। বিশেষ করে চাঁদ যখন দিগন্ত রেখার কাছাকাছি থাকবে তখন সেটি আরো বড় এবং গাঢ় সোনালী কমলা রঙের দেখাবে। সুপারমুন দেখার জন্য কোনো বিশেষ যন্ত্রের প্রয়োজন নেই। খোলা আকাশে দিগন্ত বরাবর তাকালেই এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যাবে। তবে আলো দূষণবিহীন পরিবেশে এটি সবচেয়ে ভালোভাবে দেখা সম্ভব। এবার খেলার খবর। এশিয়া কাপের আগে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে নানা জটিলতা তৈরি হয়। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলতে চায়নি ভারত। তবে সব সমস্যার সমাধান শেষে এবারের এশিয়া কাপে তিনবার মুখোমুখি হয়েছে ভারত ও পাকিস্তান, যেখানে সব ম্যাচই জয় পেয়েছে সূর্যকুমারের দল। তবে ফাইনালে জয়ের পর প্রাইজ গিভিং সেরেমনি শুরু হতে দেরি হয়, কারণ এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি থেকে এশিয়া কাপের ট্রফি নিতে চায় না ভারত। অপরদিকে পাকিস্তানের ক্রিকেটাররাও মাঠ ছেড়ে ড্রেসিং রুমে চলে যায়। তবে কিছুক্ষণ পর আবারও মাঠে আসে পাকিস্তানের ক্রিকেটাররা। তবে প্রাইজ গিভিং সেরিমনিতে কোনো পুরস্কার খেলোয়াড়দের হাতে তুলে দেননি মহসিন নকভি। তার কাজটি করেছেন বিসিবি সভাপতি আমিরুল ইসলাম বুলবুল। নকভি স্টেজে শুধুই দাঁড়িয়েছিলেন। শেষ পর্যন্ত সকল ট্রফি দেয়া হলেও এশিয়া কাপের ট্রফি তুলে দেওয়া হয়নি ভারতের হাতে। ট্রফি না নিয়ে মাঠ ছাড়ে ভারতের ক্রিকেটাররা। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।